সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের নরসিংদী জেলার লটকন দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, কত সুন্দর চমৎকার লটকন। আসলে এতটা সুন্দর দেখতে, বৃষ্টির দিন, বৃষ্টির দিনের ওয়েদারটা তো এমনিতে অনেক সুন্দর থাকে, আর যখন এই যে বৃষ্টি পড়ার কারণে কিন্তু গোটাগুলা মানে লটকনগুলা এখন পরিষ্কার হয়ে গেছে, যার কারণে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর পাকছেও অনেক বেশি, মানে পরি মানে একবারে পরিপূর্ণ পাকছে এগুলা বলতে পারেন যে পারফেক্টভাবে পাকছে, ঠিক আছে। এক একটা লটকনের সাইজ দেখেন, দেন কালারটা দেখেন কত সুন্দর। তো যাদের আসলে এরকম টাটকা গাছের লটকন খাইতে ইচ্ছা, মানে যে গাছ থেকে বা বাগান থেকে আমি পেরে খাইতে চাই, ভালো হয় আসেন আমাদের গ্রামে, আইসা দেখে ঘুরে খেয়ে যান লটকন। দাওয়াত থাকলো সবারই। আমি এখন একটা লটকন বাগানে আছি নরসিংদী জেলার, কত সুন্দর লটকন বাগান দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে এত সুন্দর একটি ফল আমাদের নরসিংদী জেলায় শুধু উৎপাদন হয়। মানে আল্লাহ চাইলে কিন্তু বাংলাদেশের আরো অনেক জায়গা আছে, ওইসব জায়গাতে উৎপাদন করা সম্ভব হতো, বাট এই ফলটা শুধু আমাদের নরসিংদী জেলায় উৎপাদন হয়। এই জন্য আমরা আল্লাহ তাআলার যত শুকরিয়া আদায় করবো ততই কম হয়ে যাবে। দেখা গেছে যে আমরা যদি আসলে এই ফলটা আমাদের নরসিংদী জেলা বা আমাদের যে যে এলাকায় এই লটকনটা উৎপাদন হয় এইসব এলাকায় যদি এই ফলটা উৎপাদন না হতো, তাহলে আমাদের অবস্থান কিন্তু এতটা উঁচুতে উঠতো না, মানে উন্নতি হতো না। এই লটকনের সাথে সম্পৃক্ত মানুষের অনেকের ব্যবসা, তারপরে অনেকের রোজগারের ব্যবস্থা হয়েছে, মানে অনেক কিছু। আল্লাহ তাআলার একটা অশেষ রহমত যে এত সুন্দর একটি ফল আমাদের নরসিংদী জেলা উৎপাদন করা হয়েছে, ঠিক আছে। আসলে আমাদের দেশের মাটি অনেক বেশি উর্বর, আর এটা বিদেশি একটি ফল। আমাদের দেশে দেখা গেছে যে আপনি বিদেশি যে কোনো ফলের চারা যদি বাংলাদেশে আইনা লাগান তাহলে এটা উৎপাদন হবে, খুব ভালো ফলন পাওয়া যায়, ঠিক আছে। আমাদের দেশের মাটি খুবই উর্বর। এটার জন্য দরকার কৃষি কৃষি অফিসারদের একটু সূক্ষ্ম মানে পরিদর্শন দেন, তাদের একটা প্রশিক্ষণ তারা যদি আমাদেরকে দেয়, তাহলে আমরা মনে করি এটা নিয়ে আমরা আরও অনেক ভালো কিছু করতে পারবো বিদেশি ফল নিয়ে। যেমন ধরেন রামবুটান আছে, ডোরিয়ন একটা ফল আছে, এগুলো কিন্তু মালয়েশিয়ান ফল, এগুলো আমাদের দেশে খুব ভালো বেশি উৎপাদন হয়। তাহলে দেখা গেছে যে বিদেশি ফলগুলো আমাদের দেশে খুব কম টাকায় পাবো। এই যে লটকনটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের দেশে অনেক বেশি উৎপাদন হয়। আমি যদি বলি আপনাদেরকে, তাহলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একটা গাছ মাটিতে পড়ে গেছে বাতাসে ঝড়ে, তো এই গাছটা তো মানে যেভাবে পড়ে গেছে ওইভাবেও এটাতে ফল আসছে। এটা একটা মনে করেন যে আল্লাহ তাআলার একটা অশেষ রহমত, ঠিক আছে। চাইলে কিন্তু এত বড় বিশাল একটা গাছ এটা তুলে মানে আবার সোজা করা যাবে না, কিন্তু এটা মাটিতে পড়ে আছে, তারপরে কিন্তু এটাতে কিভাবে ফল আসছে আপনি চিন্তা করে দেখেন। দেখেন প্রতি বছর এইভাবে ফল আসতেছে। এই যে দেখেন ভিতরে গেলে দেখছেন, এটা তো ফল আসছে, কত সুন্দর ফল আসছে দেখেন। ওয়াও, বিউটিফুল না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে গাছটা পড়ে গেছে মাটিতে বাতাসে ঝড়ে, ঠিক আছে, অনেক বড় একটা গাছ, যদিও কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হলেও এটাতে কিন্তু তারপরেও লটকন আসছে।